সম্মানিত শুলিমণ্ডলী আমরা সুর আত্মুর এই সুরার উনত্রিশ নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব করবো ইনশাল্লাহ সৈতন রজিম বিস্মুল্লাহ রহমান রহিম ফাদ ফামা তাবে নেমাতে রব্বিকাবে কাহনু আলা মাজনুন আল্লাহ রব আল বলেন হে রাসুল আপনি উপদেশ দান করুন ফামা আন তাবে নেমাতে রব্বিকাবে কাহনু আলা মাজনুন রবের নিয়ামতের কারণে আপনার রবের নেয়ামতের কারণে আপনি গণকও নন পাগলও নন ওরা আপনাকে গণক বলে পাগল বলে কিন্তু রবের নেয়ামতের কারণে আপনি গণকও নন এবং পাগলও নন রবের নামত কি এই আসমানি কিতাব এটা রবের নিয়ামত নবয়াত এবং রেশালাত এইটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত এর মতো নিয়ামত পৃথিবীতে দ্বিতীয়টি আর নাই এই জন্যই বিদায় বিধেহাতে কী বলা হয়েছিল আত্মাম তো আলাইকুম ন্যামাতি আমার নেয়ামতের সমাপ্তি ঘটালাম পরিসমাপ্তি ঘটালাম আমি তোমাদের উপরে কোরআন শরীফে বহু জায়গায় ইয়া বানিয়েছে আলাইকুম এই যে নেয়ামাত এই নেয়ামতের অর্থ নবুয় বংরে এখানেও আল্লাহ বলছেন যে আপনি উপদেশ দান করুন রবের নেয়ামতের কারণে আপনি গণক নন আপনি পাগলও নন আপনি সম্মানিত মর্যাদাবান ওরা আপনার মর্যাদা ক্ষুণ্ণ করতে পারবে না যেদিন দেখেন যে আল্লাহ রসুলের সম্মান এক লক্ষ চব্বিশ হাজার সাবিক ইনি আল্লাহ রসুল হস করেছেন কত সম্মান যে তাকে সেদিন করা হয়েছে সমস্ত কাফের মক্কা বিজয়ের পরেও তিনি প্রচুর সম্মান লাভ করেছেন এবং বিদেহাতে সর্বশেষ সম্মান সম্মান কাকে বলে মানুষ দেখেছে পৃথিবীর কোনো রাজবাসাকে এইরকম সম্মান করা হয় না যে সম্মান আল্লাহ রসুলকে করা হয়েছে সেই জন্য আল্লাহ বলে যে ওরা আপনার সম্মান ক্ষুণ্ণ করতে পারবে না আপনি রবের নিয়ামতের কারণে আপনি গণকও নন আপনি পাগলও নন আমাকুনা শায়রুন অথবা তারা বলে কবি যে আপনি কবি কবিদের কোনো লেখা পড়া লাগে না কবিদের সম্পর্কে প্রবাদ আছে আর শেরও কাঞ্জন তাহাত আরশের রহমানে ও সুয়ারাও তালামিদুর রহমানে এটা প্রবাদ হাদিস না এর অর্থ হল কবিতা আরসের নিচের একটা ভাণ্ডার এবং কবিরা আল্লাহ শিষ্য এটা প্রচলিত কথা এটা আরবরা কমনলি এটা ব্যবহার করতো তো কবিদের কোনো ডিগ্রি লাগে না পাশ লাগে না তারা কবিতে এটা দান আম না সায়রুন অথবা তারা বলে যে মোহাম্মদ সালাম কবি না তার রাব্বাসুভি রাইবেল মানুন আমরা অপেক্ষা করছি তার ব্যাপারে মৃত্যুর দুর্ঘটনা মৃত্যুর দুর্ঘটনা অপেক্ষা করছি মৃত্যুর বিপদের কথা আমরা অপেক্ষা করছি সে তার বিপদ আসবে এবং সে বিপদের কারণে ধ্বংস হবে এবং তারা মনে করতো যে মোহাম্মদ সাল্লামের আব্বা আবদুল্লাহ যেরকম অল্প বয়সে মারা গেছে মোহাম্মদ সাল্লাহ আসালাম ওই রকম অল্প বয়সে মারা যাবে সে মারা গেলেই আমরা এই বিপদ থেকে মুক্ত হয়ে যাব এই কথা আল্লাহ বলেন তারা বলে যে আপনি কবি না তার আব্বাসুভি রাইবাল মানুন আমরা অপেক্ষা করি করি তার জন্য বিপদের দুর্ঘটনা বিপদের দুর্যোগ এটা আসুক তার উপরে মৃত্যুর দুর্যোগ মানুন মানে মৃত্যু এই মৃত্যুর দুর্যোগ তারপরে উপরে আপত্তিতে হোক এটা আমরা কামনা করি আল্লাহ বলেন কুল আপনি বলুন তারাবাসু তোমরা অপেক্ষা করতে থাকো ফাইনি মাহকুম মেলার মতারাবি সিন আমি তোমাদের সাথে অপেক্ষাকারীদের অন্তর্ভুক্ত থাকলাম তাহলে অপেক্ষা করে কি দেখা গেল। যে ওই সব নেতারাই ধ্বংস হয়ে গেল আল্লাহ রসুলের জীবনের সামনেই আল্লাহ রসুলের জীবদ্দশাই আবু জাহেল আবুল হাব উতবা সাইবা তারপরে ওই যতগুলো সব খারাপ লোক ছিল আমর এমনি আজের বংশধর আজ এমনি অয়েল তারপরে এরকম আরও যারা ছিল এরা তো সবই আল্লাহ রসুলের জীবন থাকতে তারা ধ্বংস হয়ে গেছে আর তারা মনে করছিল যে আল্লাহ রসুল ধ্বংস হয়ে যাবে কুল তারাবাসু আপনি বলুন তোমরা অপেক্ষা করতে থাকো আমি তোমাদের সাথে অপেক্ষা অপেক্ষাকারীদের সাথে অবস্থান করছি তাদের সাথে আমিও আছি দেখব কি হয় আল্লাহ বলেন আম তাদের জ্ঞান কি তাদেরকে এই ধরনের কার্যকলাপে আদেশ দিচ্ছে অথবা তারা একটা সীমা লঙ্ঘনকারী জাতি কোনটা তাদের জ্ঞান কি তাদেরকে এই পরামর্শ দিচ্ছে এই আদেশ দিচ্ছে না তারা নিজেরাই একটা সীমা লঙ্ঘনকারী জাতি কোনটা যে কোনো একটা তারা হতেই পারে আমি একুলু না তাকাববালাহুক অথবা সে বলে যে মোহাম্মদ সালাম এই কথাগুলো বানিয়ে বলেছে। কৌল বাণী কথা তাকাবুল বাণি বানিয়ে কথা বলা আল্লাহর কোরআন না আল্লাহর বাণী না এটা মোহাম্মদ সালাম বানিয়ে বলছে এটা তারা বলে আল্লাহ বলে না বাল্লাই ইমরুন বরং তারা ইমান আনে না মোহাম্মদ সালাম বানাইয়া বলে নাই মোহাম্মদ সালাম আল্লাহর বানিয়ে বলেছে কিন্তু ওরা ইমান গ্রহণ করে না আল্লাহ বলেন মোহাম্মদ সালাম যদি বানিয়ে বলে তো ফালিয়া তুবে হাদিসে হাদিস তারা তারা এইরকম একটা বাণী নিয়ে আসুক মোহাম্মদ সাম যদি এটা বানাইয়া বলে তো তোমরা তো মানুষ তোমরা তো অনেক আছো তোমাদের মধ্যে লিখিত শিক্ষিত পণ্ডিত মোহাম্মদ তুমি তো ফালিয়া তুমি হাদিসের মিস্ত্রি তারা যেন এই কোরআনের মতো একখানা বাণী নিয়ে আসে এন কানু যদি তারা সত্যপাতি হয়ে থাকে হাদিস শব্দ অর্থ বাণী কথা আম খুলকুমেন গাই আম আমলে খালিকুন অথবা তারা কি কোনো বস্তু ছাড়াই সৃষ্টি হয়েছে মানে কোনো সৃষ্টিকর্তা ছাড়াই ছাড়াইকে তারা এমনি এমনি সৃষ্টি হয়েছে যেরকম বিজ্ঞানীরা বলে হ্যাঁ বস্তুবাদীরা যেরকম বলে যে এই পৃথিবীটা প্রচণ্ড মানে এই মানে সূর্যটা প্রচণ্ড একটা অগ্নিশিকা এই সূর্যের সাথে কোনো একটা তারকা তার নিকটতম হেইলিং ডিস্ট্যান্সে গিয়ে অতিক্রম করছিল তখন সূর্যের উপরে প্রখণ্ড ঢেউ উঠেছে সেই ঢেউ থেকে সূর্যের কিছু অংশ টুকরা টুকরো ছিঁড়িয়ে ছড়িয়ে পড়েছে এবং সেইগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়ে সেইগুলো ছয়টা গ্রহ পরিণত হয়েছে এবং ওই টুকরোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওর ভিতর থেকে আপনা আপনি জীবন সৃষ্টি হয়েছে কীরকম যে হাইড্রোজেন অক্সিজেন নাইট্রোজেন কার্বন ডাইঅক্সাইড এগুলা মানে আবাস বাতাসের কারণে অথবা কালো চক্রে এগুলা ঘুরতে ঘুরতে একত্রিত হয়ে একটা লিভিং সেল জীবকর সৃষ্টি করছে এই জীবকল সৃষ্টি করার পরে এই জীবকোষটা ডেভলপ করে করে আস্তে আস্তে ব্যাঙ্গের সাঁতার মতো এটা আস্তে আস্তে এটা লেস ছিল অন্যরকম আকৃতি ছিল এটা আস্তে আস্তে মানুষ রয়েছে থিরিতে এই কথাগুলো তারা বলছে আর আল্লাহ প্রশ্ন করছে তারা কি গায়রা সাইন মানে কোনো কিছু ছাড়া অর্থাৎ কোনো সৃষ্টিকর্তা ছাড়াই কি তারা এমনি হয়ে গেছে যদি তাই হয়তো তোমরা বানাও তো ওইটার উপরেও আবার যারা প্রোটেস্ট্যান্ট যারা মানে ওটা যারা প্রতিবাদ করেছে তারা আবার এটা বলেছে যে প্রাকৃতিকভাবে যদি হাইড্রোজেন নাইট্রোজেন কার্বন ডাইঅক্সাইড পৃথিবীতে বিরোজমান ছিল এটা একত্রিত হয়ে যদি একটা লিভিং সেল জীবকোর্স তৈরি করতে পারে তো তোমাদের বোতলে তো আছে ওই দেটা বানাই দেখাও আপনি আপনি যদি হইতে পারে যে তোমরা তো আরও সহজে করতে পারবা তো যে চারটা পদার্থ দ্বারা জীবকোর্স সৃষ্টি হয়েছে তো তোমাদের বোতলে আছে বানাই দেখাও না তা যখন পারো না তখন মেন গাইলের সাইন কথাটা আর হতে পারে না যে কোনো কিছু ছাড়াই তোমরা সৃষ্টিকর্তা ছাড়াই সৃষ্টি হচ্ছে এটা হতে পারে না তোমাদের সৃষ্টিকর্তা আছে এর জন্য ওরাও সৃষ্টি করে যে একটা ভাইটাল ফোর্স একটা আধ্যাত্মিক শক্তি লুকানো আছে এই শক্তি ছাড়া এভাবে এমনি এমনি মানুষ বা জীবকোষ বা জীব এটা সৃষ্টি হতে পারে না আর জীব এরকম ডেভেলপ করে জীবের পরিবর্তন ঘটে না তাই যদি হতো বানর থেকে যদি মানুষ হতো তাহলে প্রতি কত বছর পর একশো বছর পর বা দুইশো বছর পর বা পাঁচশো বছর পর এক এক ব্যাস বানর মানুষ হয়ে আসবে কি এক এক ব্যাস বান হনুমান থেকে মানুষ বের হয়ে লোকালয় প্রবেশ করবে কি তা কি করছে তাহলে এভলিউশন থিওরি এটা সম্পূর্ণ ফলস এটা সম্পূর্ণ মিথ্যা এটা কোনো ভিত্তিহীন এটা কোনোভাবে যুক্তিতর মান দ্বারা তারা প্রমাণ করতে পারে না আল্লাহ সে কথা বলেছেন আম খুলে কমেন গাইরে সাইন তারা কি কোনো বস্তু ছাড়া কোনো সৃষ্টিকর্তা ছাড়াই সৃষ্টি হয়ে গেল খালে কোন না তারা নিজেরা সৃষ্টিকর্তা নিজেরাই সৃষ্টি করতে পারে কোনটা আরও যাও বিচারের সামনে তখন বুঝতে পারবে তোমার বাহাদুরি কোথায় থাকে আম আমখালাকুসাল অথবা এই আকাশ পৃথিবী কি তারা সৃষ্টি করেছে এই যে মহাবিশ্ব এই যে আকাশ পৃথিবী গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এগুলোতে সবসময় আমাদের সেবায় নিয়োজিত এগুলি তারা সৃষ্টি করেছে বরং তারা কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করে না আমেন দাম খাজাইনুরব্বিকা অথবা তাদের কাছে আপনার রবের ভান্ডার আছে রবের যে খাদ্য ভাণ্ডার সমস্ত বস শুধু খাদ্য নয় মানব জীবনের যত প্রয়োজন সব কিছুর ভাণ্ডার আল্লাহর কাছে তেল বলেন লোহা বলেন পানি বলেন গ্যাস বলেন যা বলেন সবই তো কিছু আছে উপরে কিছু আছে নিচে সবই তো আছে এবং আল্লাহটা প্রস্তুত করে ঢুকে দিয়েছেন দুই দিন বয়সী পৃথিবী সৃষ্টি করে বাকি দুই দিনে পৃথিবীর মধ্যে নদী সমুদ্র পাহাড় পর্বত এবং খনিজ দ্রব্য সব পৃথিবীতে স্থাপন করেছেন তো সেই কথা আল্লাহ বলেন আমাজাইনু রে রব্বিক আপনার রবের ধন কি ওদের কাছে আছে আমুল মশাই তেরুন না তারা সার্বিক নিয়ন্ত্রক সবকিছু নিয়ন্ত্রণ করে ওটা ওরা খাদ্য খাদক বা জীবন সামগ্রী তাদের কাছেও নাই এবং তাদের নিয়ন্ত্রণেও নাই আর ইচ্ছেকালে বাড়াবেন ইচ্ছেকালে কমাবেন ইচ্ছেকালে বন্ধ করে দিবেন তোমাদের নিয়ন্ত্রণেও নাই দখলে নাই নিয়ন্ত্রণেও নাই দুটাই আল্লাহ বলে দিলেন আমলাম সুল্লামুন অথবা তাদেরকে আসি সিঁড়ি ল্যাডার স্ট্যার ইয়াস তামিউ হে যে সিঁড়িতে আরোহণ করে আকাশে কথা শুনবে যেমন আল্লাহর একটা সিঁড়ি দেওয়া আছে বায়তুল মকাদ্দাসে ফেরেজ ওই সিঁড়ি বেয়ে নিচে নামে ওই সিঁড়ি বেয়ে আকাশে ওঠে এই আমাদের রাসুলের মেরাজ বাইতুল মকাদ্দাস থেকে হয়েছে মক্কা থেকে হয় হয়নি যেহেতু ওই সিঁড়িটা বায়তুল মকাদ্দাসে আকাশে আরোহণ করার সিঁড়ি তা আল্লাহ বলে যে তোমাদের একটা সিঁড়ি আছে নাকি কীভাবে দেখেন কতগুলো প্রশ্ন আল্লাহ করছে আমলাম সুল্লা তুম সুল্লামুন অথবা তাদের জন্য আছে কি একটা সিঁড়ি না সেই সিঁড়িতে আরোহণ করে তারা শোনে ফালিয়াতে মোস্তা মোস্তা মেহমবে সুলতান অতএব নিয়ে আসুক তাদের শ্রবণকারী স্পষ্ট দলিল যে সিঁড়ি বেয়ে শোনে সে স্পষ্ট দলিল নিয়ে নেমে আসুক তোমাদের কাছে যে আমি এই প্রমাণ নিয়ে আসছি আল্লাহর কাছ থেকে কে আছে কেউ কাজে এই সমস্ত মুখের বলি বললে কিছু হবে তো পিটানেই সোজা হয়ে যেতে হবে সে সময় মুখের বুলি দলিল ছাড়া আমলাউল বানাত অলাকমুল বানুন অথবা আল্লাহর কন্যা সন্তান তোমাদের পুত্র সন্তান তোমরা যেগুলো বলো আল্লাহর ছেলে আছে আবার আল্লাহর মে আল্লাহর কন্যা এগুলি তোমরা বলো আমলাউল বানাত আল্লাহর জন্য কন্যা সন্তান অলাকুম বানুন এবং তোমাদের জন্য পুত্র সন্তান আমতাসালুম আজরান অথবা হে রাসুল আপনি তাদের কাছে কি কোনো বিনিময় চাচ্ছেন ফাহম্বে মাকরামে মুস্কান এই জরিমানাটা তাদের কাছে একটা ভারী ঋণের মতো মনে হচ্ছে ভারী একটা জরিমানার মতো মনে হচ্ছে আপনি দাওয়াতের বিনিময়ে তাদের কাছে কোনো প্রতিদান চাচ্ছেন কোনো ভারী প্রতিদান চাচ্ছেন যেটা তাদের কাছে একটা বড় জরিমানার মতো মনে হচ্ছে এই জরিমানা দিয়ে তারা দাওয়াত গ্রহণ করতে পারছে না এরকম কিছু না আল্লাহ রাসুলের বেতন আল্লাহ দিয়েছেন এবং দাওয়াত দিতে বলেছেন ফ্রি তো এই কথাটা আল্লাহ প্রশ্ন করছেন যে আমি আপনি কি তাদের কাছে কোনো প্রতিদান চাচ্ছেন কোনো রেমুনেশন চাচ্ছেন যেটা তাদের কাছে একটা ভারী ঋণের মতো মনে হচ্ছে আমেন্দম উল গাইব অথবা তাদের কাছে কি গায়বের এলেম আছে ফাহম ইয়াক্তবুন তারা গাইবের এলেম লিখতেছে কত প্রশ্ন আল্লাহ করলেন এটা একটা প্রশ্নের জবাব কি আছে কাফেরদের কাছে তাদের কাছে গিয়ে গায়েব আছে যারা তারা গায়েবের বিষয়টা লিখছে আমি ইরিদ না কায়দান অথবা তারা কি আল্লাহর কাছে আল্লাহর সাথে ষড়যন্ত্র করতে চায় আল্লাহর সাথে মকর করিয়া কৌশল করিয়া আল্লাহকে হারাতে চায় তারা আমি দিও না কায়দান অথবা তারা কি ইচ্ছা করে ষড়যন্ত্র করা ফাল্লা দিনা কাপড় হুহুল মাকিদুন অতএব যারা কাফের তারাই ষড়যন্ত্রের শিকার হবে তারা ষড়যন্ত্র করতে পারবে না বরং তারাই ষড়যন্ত্রের শিকার হবে আমলাহন ইলাহন গায়রুল্লাহ অথবা তাদের জন্য আল্লাহ সারা কোনো ইলাহ আছে আল্লাহ সারা কোনো উপাস্য আছে ইলাহ আছে সুবাহ আল্লাহ পবিত্র তা আল্লাহ রাম মায়ুর শিকুন ওই সব কিছু থেকে যে আল্লাহর সাথে শরিক করা হয় আল্লাহর সাথে যা শরিক করা হয় সব কিছু থেকে আল্লাহ পবিত্র ওই রাও কেশাবাব মিনার সময় ইয়াকুলু শাহাবু মারকুম যদি তোরা যদি তারা দেখে কেশবাব সময় সময়ে আকাশের একটা খণ্ড আকাশ ভেঙ্গে যদি তাদের মধ্যে পতিত হয় শাক যদি পতিত হয় ইয়াকুলু তাহলে তারা বলবে সাহাবু মারকুম এটা কিন্তু ম্যাঘ এটা ম্যাঘের স্তূপ এটা যে আকাশের খণ্ড তা তারা বিশ্বাস করবে না আসলে তারা বিশ্বাস করবে না তাদেরকে কিছুতেই বিশ্বাস করানো যাবে না এখন এই সব কিছু প্রশ্ন করে আল্লাহ শেষ পর্যন্ত কি বললেন হে রাসুল ফাজারহুম ওদেরকে ছেড়ে দেন ওদেরকে ছেড়ে দেন হাত যতক্ষণ না তারা ওই দিনের সাক্ষাৎ করে যেই দিনে তারা জ্ঞান হারা হয়ে যাবে বিবেক হারা হয়ে যাবে তাদের মৃত্যু সংগঠিত হবে তারা বিদ্যুৎ পৃষ্ট হবে সেই দিন পর্যন্ত তাদেরকে ছেড়ে দিন যামা কাইদুম শাইয়া সেদিন তাদের ষড়যন্ত্র তাদের কোনো উপকারে আসবে না বলাম অনুসারণ কোনোভাবেই তারা প্রাপ্ত হবে না অইন্যালিল্লাদিনা জলামু আজহাবান দু আলেক নিশ্চয়ই জালেমদের জন্য রয়েছে শাস্তি এছাড়া আরও অনেক আরও অনেক শাস্তি রয়েছে তাদের হবে তারপরে জ্ঞান হবে মরবে মানে যত শাস্তি বলা হয়েছে এই বলার বাইরেও অনেক শাস্তি আছে কোরআনে যত শাস্তির কথা বলা হয়েছে এই শাস্তির বাইরে আরও শাস্তি আছে দেখেন অন্যা লিল্লা দিনা জলম আজাবান দুনা জালেম নিশ্চয়ই যারা জালিম তাদের জন্য এই শাস্তি ছাড়া আরও শাস্তি আছে লায়ালামুন কিন্তু তাদের অধিকাংশ তা জানে না এখন আল্লাহ রসুলকে কি উপদেশ দিচ্ছেন ওয়াসবের লে হুকমে রব্বিকা আপনি রবের আদেশের অপেক্ষা করেন ফাইন না আয়ুনে না আপনি আমার চোখের সামনে আসেন আপনি আদেশে অপেক্ষা করেন আমি যুদ্ধের আদেশ দেবো তখন পৃথিবীতে তার আপনার হাতেই তারা শাস্তি ভোগ করবে এরপরে মৃত্যুর পরে কঠোর শাস্তি আমার ফেরজ তারা তাদেরকে দিবে কাজী আল্লাহ আল্লা রাসুলকে বলেন অসবের বের মে রব্বিকা আপনি আপনার রবের আদেশে অপেক্ষা করুন ফাইন না আয়ুনে না নিশ্চয়ই আপনি আমার চোখের সামনে যেরকম মুশুর আসলামকে বলেছিল যে তোমরা দুজন আমার দৃষ্টিতে আসো বলেছেন যে তুমি নৌকা আমার চোখের সামনে কবে আয়ুনে না একই কথা আল্লাহ যে আপনি আমার চোখের সামনে আসেন কতেব পবিত্রতা ঘোষণা করুন আপনার রবের প্রশংসার রবের প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করুন হিনা তাকুম যখন আপনি দাঁড়ান এই জন্য আমরা দাঁড়াইয়ে কি পড়ি সুবানা কাল্লাহ মুভাবে হামদে কথা বারা কাস্মুকতালা যাদ্দুক ওলা আই লাহা এই আদেশের কারণে এই না তাকুম আমরা যখন দাঁড়াই দাঁড়াই এই দোয়াটা পড়ি কি না নামাজে সুরক্ষা রাতের আগে এই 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 আয়াতের কারণে এই দোয়া আল্লাহ বোসেন আপনি আপনার রবের প্রশংসার পবিত্রতা ঘোষণা করুন যখন আপনি দাঁড়ান তা আমরা কি বলি সুভানা কাল্লাহ মোভাবে হামদে কথা ব রাকস্মুকতা যদ্দুক ওলা আই হা এটা আমরা দাঁড়ায় বলি ইলে ফাসাবেহ রাতের কিংশে আপনি আল্লাহর প্রশংসা করুন আল্লাহর পবিত্রতা ঘোষণা করুন আমরা রাতের বেলায় তেজবি এবং ঘুমানোর আগে অনেক দোয়া কালাম আমরা যে যা দাঁড়িয়ে পড়তে এগুলো আমরা পড়ে ঘুমাই আর নুজুম এবং তারকার পিছনে তারকার পিছনে অর্থাৎ ফজর এই তারকার পিছনে এই যে ফজর ইদবা নুজুম এটা হলো ফজরের সুন্নাত নামাজের আদেশ তারাফাইয়ের নাহারের কথা তো বলাই আছে আকিম ইসলাহ তাহলে তারাফাইয়ের নাহারিতে তো আসর এবং ফজরের কথা বলাই আছে এইখানে যে আদবার নজুম বলা হয়েছে এটা হচ্ছে তারকার পিছনে অর্থাৎ ফজরের সুন্নাত পর্ব আর আদবার আর আছে এক সুরা সেটার অর্থ হবে জহুরের পরে দুই রেখাত সুননাথ নামাজ পর্ব কাজে সুননাথ নামাজের জন্য কোরআনে আদেশ আছে তার দিয়ে সম্বন্ধে তো এক্সট্রা আদেশই আছে সুরায় বনে কমেন আল্লাহলে ফতাহ যাদবিহী না ফেল্লা যে আল্লাহ রসুল কিছু বলেন নাই সব আল্লাহ বলেছেন শুধু তার থেকে আমাদের বুঝে নিতে হবে কথা বুঝতে পারছেন আমরা তো সরুব কালায় মনে করতাম যে ফরজ করছে আল্লাহ রসুল সুন করছে রসুল এগুলো আমরা এই একটা ধারণা আমাদের মনে ছিল কিন্তু এখন আরও আগাবেন তো আরও আপনার ধারণা ক্লিয়ার হবে যে আল্লাহ কীভাবে কী বলেছেন তো এখানে আপনি বুঝতে পারলেন যে কি কী আদেশ এখানে দেওয়া হয়েছে যে দাঁড়িয়ে তুমি দোয়া পড়বে এভাবে সাববেশমা রব্বিকাল আলা এ আয়াত নাজেল হওয়ার পরেই আল্লাহ রসুল বলছেন তুমি নামাজে সুবাহান কালা আলা বলো ফাঁসাববেশম বেশ আল আজম এই আয়াত নাজেল হওয়ার পরে আল্লাহ রসুল আমাদেরকে বলছেন যে সুবহান রব্বিক আজম তোমার রুকুতে পড়ো অর্থাৎ এই প্রত্যেকটা বিষয় কিন্তু কোরআনে বলা আছে কিন্তু এগুলি এক জায়গায় গুটানো নয় এটা আল্লাহ রসুল ছাড়া আমরা অন্যভাবে পাচ্ছি না এটা সুরাটা এখানে শেষ হয়েছে আর নূতন সুরা ধরলাম নাচ আবার ইনশাল্লাহ সুরায় নাচ কত সুন্দর লাগে আমি তো এতবার করে পড়েছি কিন্তু যতবার পড়ি ততবারই সুন্দর লাগে যে কত সুন্দর বাণী আল্লাহ দেখেন মানুষ এই কোরআন থেকে কোথায় আছে কি হচ্ছে পৃথিবীর অবস্থা দেখেন তো আমরা এই সুরাটা শেষ করলাম ইনশাল্লাহ মনে রাখবেন আবার আগামী সপ্তাহে সুরায় নাজম استغفر <applause> الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم امين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله